যজনটা নিজের ব্যক্তিগত সাধন ভজন। আমি বহু জনম ঘুরে, লক্ষ লক্ষ জনম ঘুরে এই মানব জনম পেয়েছি, এই মানব জনম পেয়েছি। লক্ষ লক্ষ জনম ঘুরে পশুকুলে, বৃক্ষকুলে, মৎস্যকুলে এইভাবে ঘুরতে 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 মানুষ কুলে জন্মগ্রহণ করছি। এখন বলতে হবে যে আমি বহু ভাগ্যের ফলে এই পৃথিবীতে মনুষ্যকুলে জন্মগ্রহণ করছি। এখন মনুষ্যকুলে জন্মগ্রহণ করে আমি মায়ায় মুগ্ধ হয়ে আছি। ছেলে মেয়ে, বাবা মা, ঘর সংসার করে সুন্দর করে আমি আছি, আছি ঠিক, কিন্তু আমাকে সবসময় লক্ষ্য করার দরকার আছে। কি লক্ষ্য করার দরকার আছে? যেমন একটি মানুষ, একটি কামলা বড় লোকের বাড়িতে কাম করে, করে না? বড় লোকের বাড়িতে একটি লোক কামলা।